ঘুরতে আমাদের কম বেশি সকলেরই ভালো লাগে, তবে সময়ের বড্ড অভাব। তাই বছরে একবার কোনো জায়গায় গেলে তার কাছাকাছি যে কটা দর্শনীয় স্থান ঘুরে আসা যায় সেটা আমরা সবাই চেষ্টা করি। তাতে এক দুদিন বেশি গেলেও ক্ষতি নেই, কারণ এই কদিন আমরা বাঁধন ছাড়া গরু। আজ দেখাবো একই সাথে কম খরচে বেনারস, অযোধ্যা আর প্রয়াগরাজ ভ্রমণ। তাহলে আর দেরি কেন, চলুন ঘুরে আসা যাক।
হাই বন্ধুরা, আজ আমরা চলে এলাম কলকাতা স্টেশন, আর আমাদের যাত্রা শুরু আজকের এই কলকাতা স্টেশন থেকে।
কলকাতা টু বেনারসের ট্রেন যাত্রার অভিজ্ঞতা আমরা আগেই শেয়ার করেছি। ফুল ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজে গিয়ে দেখে নেবেন। চলে এলাম varanasi স্টেশন।
একটা টোটো শেয়ার নিয়ে নিলাম, 25 টাকা করে পারে নিল। তো আমাদের গোধুলিয়া চকের আগে পিডিআর মোড় নামাবে, কারণ গোধুলিয়া চক হচ্ছে রাত 9টার পরে এন্ট্রি আছে, এখন নো এন্ট্রি, তাই পিডিআর মলের ওখানেই নেমে যাব।
দশাশ্বমেধ ঘাটের ঠিক আগেই বৃহস্পতি মন্দিরের পিছনেই আমরা নিয়ে নিলাম আজকে আমাদের রুম, লক্ষ্মী ভেঙ্কটেশ অতিথি ঘর, যার ভাড়া পড়লো পার নাইট 700 টাকা। তো খুবই কমে পেয়ে গেলাম এবং ঘরটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এরপর ফ্রেশ হয়ে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম, কিছুটাক্ষণ খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি। বৃহস্পতি মন্দির দর্শন করে আজকে আমাদের ঘোরাটা শুরু করলাম। আর এই বৃহস্পতি মন্দিরের সামনেই রয়েছে খিচুড়ি বাবার মন্দির।
তো খিচুড়ি বাবার মন্দির থেকে খিচুড়ি নিয়ে নিলাম, তো এবার খিচুড়ি খাওয়া যাক।
দশাশ্বমেধ ঘাটে ঢোকার আগে ঠিক বাঁদিকে পড়বে মানসিং অবজারভেটরি মিউজিয়াম, যেখানে 25 টাকা মূল্যের টিকিট কেটে বেনারসের ইতিহাস জানবো।
ভারতের 5টি যন্তর মন্তরের এটা কিন্তু একটি। যন্তর মন্তর দর্শন করলাম আর কি। এই ওপর থেকে বেনারসের গঙ্গাকে উফ দুর্দান্ত দুর্দান্ত দেখতে লাগছে। এরপর গঙ্গা স্নান করে চলে যাব kashi বিশ্বনাথে পুজো দিতে।
এর জন্য আমি অনলাইন হচ্ছে ফর্ম করেছিলাম, এটা এখান থেকে এন্ট্রি করে নিচ্ছি। আর অনলাইনে আমার পড়লো 450 টাকা। আর এই 450 টাকায় রুদ্রাভিষেকে দুজন ফ্যামিলি যেতে পারবে, তার সঙ্গে যদি বাচ্চা থাকে বাচ্চাও যেতে পারবে।
বাবাকে পুজো দিয়ে চলে গেলাম মা অন্নপূর্ণা মন্দিরের দিকে।
এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দিরে ভোগ খাবার লাইন, বিশাল বড় পড়েছে।
মা অন্নপূর্ণা মন্দিরেই আজকে দুপুরের প্রসাদ আমরা গ্রহণ করলাম। এরপর কিছুটাক্ষণ ঘোরাঘুরি করে চলে এলাম ঘাটে। 100 টাকা দিয়ে নৌকাতে উঠে এই নৌকা দিয়েই আজকে দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যারতি আমরা দেখব। তার সাথে নৌকা বিহার করে দর্শন করব বেশ কয়েকটি ঘাট। এরপর রাতের বেলায় kashi viswanath mandir এর আলোকসজ্জা দেখে আমরা ডিনার করে চলে এলাম রুমে।
অ্যাপটাকে অন করে নেবেন আর এই হাঁটা পথেই চলে আসবেন কালভৈরব মন্দির, কারণ টোটো বা অটো আপনারা বুক করলে পুরোপুরি কিন্তু মন্দির পর্যন্ত যাবে না, আপনাকে হাঁটতেই হবে। পৌরাণিক মতে বারাণসীর রক্ষাকর্তা ভৈরবনাথ। ব্রহ্মার উপর অসন্তুষ্ট হয়ে শিব সৃষ্টি করে কালভৈরব। ব্রহ্মার একটি মাথা কেটে ফেলতেই ভৈরব তার হাতের সাথে মুন্ডের কপাল জুড়ে যায়। সমগ্র বিশ্ব ঘুরেও সেই কপাল কিন্তু খসে না। শেষে এই kashi তে এসেই তার পাপ মুক্তি ঘটে এবং হাত থেকে মুন্ডের কপাল খসে যায়। তখন থেকেই ভৈরব এখানে থাকে এবং এর অপর নাম কপাল মোচন।
গোধুলিয়া চকে চলে এলাম। তা গোধুলিয়া চকে এসে একটা রিক্সা বুক করে নিলাম, 50 টাকা নিল। আমাদেরকে হচ্ছে তুলসী ঘাটে নামাবে।
এটা হচ্ছে অসি ঘাট। আর এখানে আপনারা যদি ভোরবেলা আসেন তাহলে প্রভাতী আরতিটা দেখে নিতে পারেন, ভীষণ সুন্দর হয়। অসি ঘাটের ঠিক পাশেই রয়েছে পঞ্চরত্ন মন্দির। তো চলে এলাম তুলসী ঘাট, পাশেই রয়েছে তুলসী মানস মন্দির। আর এখানেই তুলসীদাস রামায়ণ সংস্কৃত ভাষা থেকে হিন্দিতে ট্রান্সলেশন করেছিলেন, লিখেছিলেন। তো এখানেই কিন্তু সেই রামায়ণ মুদ্রিত আছে। তো এখন আমরা যাব ওখানে দর্শন করতে, চলুন। চলে এলাম kashi র কন্যা ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের এটা হচ্ছে জন্মস্থান।
ঠিক অসিঘাটের পিছনে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের জন্মস্থান, আর তার ঠিক পাশেই রয়েছে kashi রাইডার্স। তা এখানে ঘন্টা হিসাবে ই স্কুটি এবং পেট্রোল বা পেট্রোল চালিত স্কুটি রয়েছে। কি রেট সবকিছু বুকিং এর পরে আপনাদেরকে জানাবো। আমরা নিয়ে নিলাম। এর প্রসেস রয়েছে লাইসেন্স দেখাতে হবে, আর একটা হচ্ছে আধার কার্ড। আমি আধার কার্ডটা জমা দিয়েছি অরিজিনাল, আর লাইসেন্সটা আমার কাছে দিয়ে দিয়েছে। যখন ডিপোজিট করব গাড়িটা তখন হচ্ছে এই আমাকে আধার কার্ডটা ফেরত দেবে। আর কোনো মানি ডিপোজিট নয়, শুধু কি না এটা হচ্ছে আমি 6 ঘন্টার জন্য নিলাম। পেট্রোল চালিত গাড়ি 250 টাকা করে নিল, আর তারপরের পরের ঘন্টা হবে 50 টাকা করে পার ঘন্টায়। আর এটা 24 ঘন্টারই জন্য দেয়, তা সেক্ষেত্রে লাগবে 500 টাকা। অসিঘাট থেকে সারনাথের দূরত্ব 14 কিলোমিটার। স্কুটিতে এই পথে যাত্রা বেশ ভালোই লাগলো।
সারনাথে পৌঁছাতে আমাদের দুপুর হয়ে গিয়েছিল, তাই এখানে লাঞ্চটা বাইরে কয়েকটি হোটেল রয়েছে তার মধ্যে একটি হোটেল থেকে সেরে ফেললাম। বৌদ্ধ ধর্মের চার পুণ্যভূমির অন্যতম একটি অংশ সারনাথ। গৌতম বুদ্ধের জন্ম নেপালের লুম্বিনীতে। জীবনচক্রে জরা ব্যাধি এবং মৃত্যু থেকে মুক্তি লাভের পথ খুঁজতে খুঁজতে শেষে বুদ্ধগয়ায় গিয়ে উপস্থিত হন। সেই স্থানে তিনি দিব্য জ্ঞান লাভের পর সারনাথের মৃগদাবে পৌঁছান এবং এখানেই ধর্মচক্র প্রবর্তনের মাধ্যমে বৌদ্ধ ধর্মের সূচনা করেন।
সারনাথ ঘুরতে এলে আপনাদের হাতে একটি দিন পুরোপুরি সময় নিয়ে আসতে হবে, কারণ সারনাথ হচ্ছে অনেকটা বড় জায়গা নিয়ে বিস্তৃত। সারনাথ ঘুরে ব্রিজের ওপর দিয়ে যাওয়ার পথেই দেখে নিলাম নমোঘাট।
সারনাথ থেকে প্রায় হচ্ছে 16 কিলোমিটার পথ, আমাদের সময় লাগলো 50 মিনিট। 50 মিনিট পরে আমরা চলে এলাম রামগড় ফোর্টের কাছে।
এই প্রাসাদটি বেলে পাথরের কাঠামো, যেটি 1750 সালে kashi নরেশ মহারাজা বলবন্ত সিং দ্বারা নির্মিত হয়েছিল। বর্তমান রাজা এবং দুর্গের বাসিন্দা হলেন অনন্ত নারায়ণ সিং, যিনি বেনারসের মহারাজা নামেও পরিচিত। এরপর আমরা চললাম বিদ্যা শিক্ষার অন্যতম কেন্দ্র kashi হিন্দু বিশ্ববিদ্যালয়। প্রায় 2700 একর জমির ওপর গড়ে তুলেছিলেন এই বিশ্ববিদ্যালয়টি। প্রতিষ্ঠাতা পণ্ডিত মদন মোহন মালব্য। এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে একটি মন্দির। এই মন্দিরটিকে নিউ kashi বিশ্বনাথ মন্দিরও বলা হয়। মন্দিরটির উচ্চতা প্রায় 252 ফুট। এই মন্দিরটির ভিত্তি স্থাপন করা হয়েছিল 1931 সালের মার্চ মাসে এবং এটি সম্পূর্ণ হতে প্রায় 3 দশক সময় লেগেছিল। এই মন্দিরটি তৈরির দায়িত্বে ছিলেন বিড়লা গ্রুপ। চলে এলাম সংকটমোচন হনুমানজির মন্দির। এই মন্দিরটি রামচরিত মানসের লেখক তুলসী দাস এই মন্দিরটি স্থাপন করেছিলেন, আর এখানে বীর হনুমান সংকটমোচন রূপে প্রতিষ্ঠিত হয়েছে। এই মন্দিরের ভেতরে কোনো মোবাইল অ্যালাউ নেই, তাই মোবাইল ব্যাগ যা আছে বাইরে রেখে জমা দিয়ে তারপরে ভিতরে যেতে হবে। তো তাই ভিতরের কিছু ফুটেজ আপনাদেরকে দেখাতে পারলাম না। তো চলে এলাম দুর্গা মাতার মন্দির। মন্দিরটি লাল রঙের এবং অনেক বড়। এরপর সন্ধ্যাবেলায় মার্কেটিং আর খাওয়া দাওয়া সেরে চলে গেলাম রুমে, কারণ পরের দিন ভোরবেলায় আমরা বেরোবো রাম মন্দিরের উদ্দেশ্যে।
হাই বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল আমরা বেনারস ঘাট থেকে একটা টোটো রিজার্ভ করেছি। মাত্র 80 টাকাতে আমরা varanasi জংশন স্টেশনে চলে এলাম। আর প্রতিদিন এই ট্রেনটা দেয় 04217 varanasi Lucknow special train. এটা কোনো কিন্তু রিজার্ভেশন সিট নয়, তাই এই ট্রেনে আমরা এখন উঠে পড়েছি। আর 6:25-এ ছাড়বে। আর এই ট্রেনটা গন্তব্যে পৌঁছানোর কথা আছে অযোধ্যায় সকাল 9:02।
তো প্ল্যাটফর্মটাকে কি লেভেলে সাজিয়েছে সেটা না এলে ভাবা যাবে না, এত সুন্দর, পুরো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম লাগছে। তো স্টেশন থেকে কিছুটা এগিয়ে এলেই পড়বে বিড়লা মন্দির ধর্মশালা, তার ঠিক অপোজিটে, পুরোটাই অপোজিটে এই যে রেস্টুরেন্টটা রয়েছে তার ঠিক ভিতর দিয়ে চলে যাচ্ছে তুলারাম শাস্ত্রীর যে ধর্মশালা, তো সেটাই। তো আমরা ওখানেই রয়েছি, রুমটা দেখাবো, তো চলুন।
তো আমাদের রুম নাম্বার 113, বেশ বড় সড়োই রয়েছে। আর সব থেকে রুমটা এই জন্যই ভালো লেগেছে যে একদম মন্দিরে ঢোকার আগেই, জাস্ট 10 পা আগে। আর এই রুমটা আমাদের ভাড়া পড়লো, আজকের আমরা 11টার সময় ঢুকলাম বেলা, আর কালকের আমাদের ট্রেন রয়েছে 3:30-য় ট্রেনটা রয়েছে, আমরা 3টেতে ছাড়বো বলে নিয়েছি। তা আমরা দিচ্ছি 800 টাকা, 800 টাকায় আমাদের সাথে এই রুমটার কথা হয়েছে। 24 ঘন্টা প্লাস 4 মানে 28 ঘন্টা রুমটাই থাকবো।
হেঁটে হেঁটে চলে এলাম এই নয়াঘাটের কাছে, একটাও টোটো দেখতে পেলাম না, কারণ এতটাই ভিড় মানুষের। তো এত লোক হেঁটে হেঁটে আসছে, ভাবা যাবে না যে এতটা হেঁটে এসেছি, মনেই হচ্ছে না। তো কাছেই আছে ঘাট, তো চলুন যাওয়া যাক। তো এই যে নয়া ঘাট, আমরা হেঁটে হেঁটে এলাম, আর এর ঠিক এপাশেই রয়েছে সরযূ নদী। তো এই নদীটাই জলটাই কিন্তু ওদিকে নিয়ে যাওয়া হচ্ছে, আর এখানেই পুণ্যার্থীরা সব স্নান করছেন, কোনো অসুবিধা নেই, কারণ জল কিন্তু খুব বেশি নেই এদিকে। আর এটাই হচ্ছে অরিজিনাল নদীটা। তো এখানে বোটেরও ব্যবস্থা রয়েছে বোটিং এর, সেটা বিকালে দেখি যদি সম্ভব হয় চড়বো। তো এখন এখানে এসে এবার মনে পড়ছে আমার কিছুটা, কারণ আমরা 2019 সালে যখন এসেছিলাম তখন মানে কিছুই আমি এতক্ষণ ধরে কিছু বুঝতেই পারছিলাম না, এতটাই চেঞ্জ হয়ে গেছে। তো এখানে এসে এবারে একটু একটু মনে পড়ছে না নদীটা ঠিকই আছে। এখন আমি এই সরযূ নদীর পাড়েতে বসে রয়েছি, যেটা নয়া ঘাট তৈরি করেছে। তো এই জায়গাটাকে না এমন ভাবে তৈরি করেছে, ঠিক আমার হরিদ্বার ফিল হচ্ছে। তো সরযূ নদীর এই নয়া ঘাটেই এখান থেকেই কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র স্নান করতেন।
এখানে অনেক হোটেল আছে, আপনাদের পছন্দ মতন একটি হোটেলে আপনারা লাঞ্চ সেরে নেবেন।
আর যারা হচ্ছে আমার মতন মেছো বাঙালি, তাদের কিন্তু প্রচুর অসুবিধা হবে, কারণ হচ্ছে এখানে কিন্তু কোনো আমিষ খাবার পাওয়া যাবে না। মানে 120 টাকা করে থালি নেবে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো চলে এলাম হনুমান গাড়ি, আর এখানে প্রথমে হনুমানজিকে দর্শন করব, ওনার কাছে আদেশ নেব রাম লালার সাথে দেখা করার জন্য। তাহলে চলুন যাওয়া যাক হনুমানজির সাথে দেখা করতে।
এরপর চলে এলাম সরযূ নদীর তীরে। এখানে আজকে সন্ধ্যা আরতিটা আমরা দর্শন করব। তারপর নয়াঘাটের কাছে বসে পড়লাম ডিজিটাল শো দেখার জন্য। সত্যি আলোকময় দারুণ মুহূর্ত কাটালাম।
লাইট অ্যান্ড সাউন্ড দেখার পরে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম রামলালার জন্মভূমিতে। এবারে আমরা রামলালাকে দর্শন করব।
দিনের বেলাতে যখন দেখলাম না প্রচুর ভিড় ছিল, তো সেই জন্য রাতেটা আমরা ঠিক করলাম রাতেই পুজো দেব। তো রাতে এসেছি, অনেক অনেক ফাঁকা। তো চলে এলাম ব্যাগ স্ক্যানিং কাউন্টার। তো এখানে ব্যাগটাকে স্ক্যান করবে, চেক করবে। তা যাই হোক, অনেকটা কিন্তু হেঁটে এসেছি, দেখি পরপর আর কি আছে, তো সেগুলো সবকিছু শেয়ার করছি। এত বড় জায়গা যে মন্দির যে কোথায় আছে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো এই পর্যন্তই কিন্তু শেষ ভিডিও করা, কারণ এর ভিতরে আর অ্যালাউ নেই। এখানে লকার রয়েছে, ব্যাগ, মোবাইল সবকিছু কাউন্টারে রেখে আমাদেরকে যেতে হবে। তো তারপর ভিতরে গিয়ে রামলালাকে দর্শন আমরা করে আসি, আর আপনারা যখন আসবেন তখন করবেন। আর ভিতরের অনুভূতি আপনাদের এসে আপনাদেরকে জানাচ্ছি। আমি যখন ঢুকেছিলাম তখন ভাবলাম হয়তো কাছেই আছে মন্দির, তবে কাছে নয়, অনেক দূরে, অনেক হেঁটে যাওয়ার পর কিন্তু তারপরে মন্দিরের দর্শন পেয়েছি। আর মন্দির দর্শন করে আমার তো ভীষণ ভালো লাগলো। আর রামলালার মিষ্টি মুখ, ও মানে মনটা জাস্ট ভরে গেল। সত্যি রামের রাজত্ব যেই অযোধ্যা, তার নগরীকে মানে আবার সেই রাম ফিরে এসেছেন তার নগরীতে। তো এটা আমার কাছে এবং আমাদের হিন্দু সবার কাছে, সমাজের কাছে খুবই গর্বের। তাই জোরসে একবার জয় শ্রীরাম। হাই বন্ধুরা, গুড মর্নিং। অযোধ্যায় আজ আমাদের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে আমরা ঘুরে দেখাবো অযোধ্যার বেশ কিছু সাইট সিন। আর এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে দশরথ মহলের ঠিক সামনে। তো দশরথ মহল ঘুরে ঠিক বাঁদিকে আছে কনক ভবন। তো কনক ভবনে যাবো দশরথ মহল দেখার পর।
দশরথ মহল, এখানেই বাস করতেন রাজা দশরথ, তার স্ত্রী এবং পুত্ররা। রাম লক্ষ্মণের ছোটবেলা এখানেই কেটেছে। এই দশরথ মহলেই রাজা দশরথ তার সভা পরিচালনা করতেন।
রাম সীতার বিবাহের পর মাতা কৈকেয়ী সদ্য বিবাহিত দম্পতিকে এই মহলটি উপহার দিয়েছিলেন থাকার জন্য, আর এই মহলটির নামই কনক ভবন।
হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম বিমলেন্দু প্রতাপ মিশ্রের রাজ দরবারে। এখনো রাজার পরিবারের বংশধররা এখানে কিন্তু এখনো থাকে, তাই এই রাজ গেটের সামনে দিয়েই আমাদেরকে দেখতে হলো। ভিতরে প্রবেশ নিষেধ আছে। আপনারা যখন আসবেন এই মহলের সামনে আসবেন, বেশ সুন্দর দারুণ দেখতে লাগছে। আর এখান থেকেই আপনারা ছবি ফবি তুলতে পারবেন।
অযোধ্যা ধাম দর্শন করে আমরা বিকালেই বেরিয়ে পড়লাম প্রয়াগরাজের উদ্দেশ্যে।
তো আমরা অযোধ্যা ধাম জংশন থেকে আমরা ট্রেন ধরলাম 14232। এটা হচ্ছে মানস সরোবর সঙ্গম এক্সপ্রেস। এটা প্রতিদিনই ছাড়ে। এটা সপ্তাহে হচ্ছে দুদিন বাদ দিয়ে, বৃহস্পতি আর রবি বাদ দিয়ে প্রতিদিনই যায়। আর 3:55 থেকে এই ট্রেনটা এই অযোধ্যা জংশন স্টেশন থেকে ছাড়ে। আর প্রয়াগরাজে গিয়ে পৌঁছানোর সময় হচ্ছে 8:15, মানে 4 ঘন্টা 20 মিনিট। আর মাত্র 4টে হোল স্টেশন আছে। ট্রেনটা বেশ কিছুটা কিন্তু লেট করে গেল। প্রয়াগরাজ জংশনে ট্রেনটা ঢুকছে, প্রায় 40 মিনিট ট্রেনটা লেট করেছে। আর প্রয়াগরাজ জংশনে কিন্তু ট্রেনটা দাঁড়াবে না, হল নেই, এটা প্রয়াগরাজ সঙ্গমেই দাঁড়াবে।
তো ঘড়িতে বাজে 9:10,
আর আমরা চলে এলাম প্রয়াগরাজ সঙ্গম স্টেশনে।
প্রায়
55 মিনিট ট্রেনটা কিন্তু লেট করলো। তো এবারে আমরা হাঁটতে হাঁটতে স্টেশনের বাইরে যাচ্ছি, আর একটা পছন্দ মতো একটু রিজনেবল রেটে একটা হোটেল দেখে নেবো।
প্রয়াগরাজে হোটেলের সংখ্যা খুবই কম। স্টেশনের পাশে আপনারা হোটেল নাও পেতে পারেন, তাই স্টেশনের বাইরে থেকে কোনো অটো বা টোটোওয়ালার সহায়তা নিয়ে যে কোনো একটি হোটেল আপনারা নিয়ে নেবেন।
তো রুমটা একটা দিয়ে দিই, আমরা আছি 202 নম্বর রুমে। তা ভিতরে ঢুকি, কি আছে দেখে নি।
এই রুমটা খুলেছি, একটা বড় বেড রয়েছে যেখানে অনায়াসে তিনজন শুতে পারবে। আর এদিকে একটা বেড সাইড টেবিল, ওদিকে একটা বেড সাইড টেবিল আছে, একটা টিভি আছে যেটা আমাদের লাগে না। আর এই রুমটা আজকে আমরা থাকবো, কালকে চেক আউট সকাল 11টায়। আর আমাদের এই রুমের ভাড়া পড়েছে 800 টাকা। হোটেলের নিচেই রয়েছে এদের নিজস্ব রেস্টুরেন্ট, 120 টাকা করে থালি পড়লো। আজকে রাতের মতো পেট পুজোটা সারলাম। তো আমরা শেয়ার টোটো বুক করলাম, মানে শেয়ারের টোটো ওই পারে 30 টাকা করে নেবে। তো আমাদের সঙ্গম ঘাটে নামিয়ে দেবে।
টোটোওয়ালা এখানে নামিয়ে দিল, আর আমরা যেখানে নেমেছি সেখান থেকেই হচ্ছে কিনা বোর্ডে করে আমাদের যেতে হবে সঙ্গমে, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলিত হয়েছে।
আর এইটা হচ্ছে স্থানটা, ঠিক এই যে পাশেই রয়েছে আকবরের ফোর্ট, তার উল্টো দিকেই রয়েছে। এখানে কিন্তু শেয়ারে যাওয়ার অপশন রয়েছে। আমাদেরকে বললো শেয়ারে 220 করে, কিন্তু আমি জানি আর ওখানে অনেক দরদাম হয়। চলো, লাইফ জ্যাকেট কিন্তু পরে নিয়েছি। আর আমরা হচ্ছে শেয়ারেই যাচ্ছি। এখান থেকে স্নান করতে আমাদেরকে নিয়ে যাবে, আবার ফিরিয়ে এই ঘাটেতে নিয়ে আসবে। আমরা 150 টাকা করে পার হেড নিয়েছি। আর পাখির জন্য খাবারও অলরেডি নিয়ে নিয়েছি। অপূর্ব এই নৌকা বিহার এত সুন্দর লাগছিল যে বলে বোঝাতে পারবো না। এত পরিযায়ী পাখিদের আনাগোনা, যাদেরকে একটু খেতে দিলে কাছেই চলে আসছিল।
চলে এলাম মেন জায়গায়, যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী মিলিত হয়েছে। যদিও বা সরস্বতীকে দেখা যায় না, কারণ সরস্বতী নিচ থেকে প্রবাহিত। আর এখানেই দেখা যাচ্ছে গঙ্গা ও যমুনার মিলন। এই যে সবুজটা যমুনা, আর ঘোলাটে জলটা গঙ্গা।
তো যমুনা নদী এদিকে দিল্লি, দিল্লি থেকে আসছে, আর এদিকে হরিদ্বার থেকে গঙ্গা বয়ে আসছে। তো এটাই হচ্ছে মিলনস্থল। তারপর এই নদী চলে যাচ্ছে বারাণসীর দিকে। তো তারপর শেষ হচ্ছে আমাদের গঙ্গাসাগর। তো এই জায়গাটাই গঙ্গা যমুনার সরস্বতী মিলনস্থল। গঙ্গা যমুনাকে পুরোপুরি দেখা যাচ্ছে স্পষ্টভাবে, আর সরস্বতী হচ্ছে ভিতর দিয়ে গেছে, বয়ে গেছে। তো এই যে তিনটে নদীর মিলনস্থল, তার সাথে এতগুলো মানুষেরও কিন্তু মিলনের একটা জায়গা। তো ভীষণই ভালো লাগছে জায়গাটায়, প্রত্যেকে স্নান করছে। তবে মহিলাদের জন্য একটু সমস্যা, কারণ মহিলারা কিন্তু স্নান করলে ড্রেস ছাড়াটা প্রবলেম হয়ে যাবে।
তো যাই হোক, অনেকেই করছেন, যারা পারবেন, আর যাদের সম্ভব নয় তারা স্নান করে আবার এই ভিজে ড্রেসে যেখান থেকে নৌকা আমাদের নিয়ে এসেছে সেখানে গেলে আবার ছাড়ার জায়গা রয়েছে, সেখানে গিয়ে আবার ড্রেস ছেড়ে দিতে পারবেন। তো যাই হোক, ভীষণই একটা সুন্দর জায়গা, আপনারা সবাই আসুন, ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
এর মধ্যে একটা কাঠ দেওয়া আছে জালের সাহায্যে, ভিতরে প্রচুর কিন্তু জল, তাই নিচে কিন্তু স্নান করা যাবে না। এখানে দাঁড়িয়ে স্নান করবো, গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে স্নান করবো, এটা অন্য রকমের মনের মধ্যে দিয়ে অনুভূতি হচ্ছে। তো ত্রিবেণী সঙ্গম ঘাটের পাশেই রয়েছে এই আকবরের দুর্ভেদ্য দুর্গটি। 1583 খ্রিস্টাব্দে এই দুর্গটি তৈরি করেছিল। এই দুর্গটি এখন বর্তমানে ম্যাক্সিমাম অংশটাই রয়েছে মিলিটারির হাতে, আর কিছু অংশ জনসাধারণের জন্য খোলা রয়েছে। তার মধ্যে অনেকগুলো মন্দির রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এমন সময়ে এসেছি যে এই দুর্গটির কাজ হচ্ছে, ভিতরে কোনো প্রবেশ করতে দিচ্ছে না। এই ঘাটের কাছ থেকেই মাত্র 400 টাকায় একটা টোটো বুকিং করে নিলাম, আর ঘুরে দেখবো আজকের প্রয়াগরাজের বেশ কিছু সাইট সিন। তো আকবরের কেল্লার পাশেই রয়েছে বড় হনুমান মন্দির। আমরা বড় হনুমান মন্দিরে এখন প্রবেশ করব। জানি না ভিতরে ফটোগ্রাফি করতে দেয় কিনা, যদি দেয় তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
চলে এলাম আদি শঙ্করাচার্য মন্দিরে। এই মন্দিরটা বেশ বড়, এটাও বড়ে হনুমান মন্দিরের বেশ কাছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলে এলাম আলোক শঙ্করী শক্তিপীঠে। তো চলুন মাকে দর্শন করা যাক।
এটি একটি সতীপীঠ। এখানে দেবী সতীর পায়ের 10টি আঙুল পড়েছিল। চললাম এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ের উল্টো দিকে নেহেরু পরিবারের সম্পত্তি আনন্দ ভবন দর্শনে।
এখন আমরা চলে এলাম আনন্দ ভবন। এটা হচ্ছে জওহরলাল নেহরুর, বহুদিন এই বাড়িতেই বসবাস করতেন। 1930 সাল থেকে এটা জনসাধারণের উদ্দেশ্যে জওহরলাল নেহরু দিয়ে দিয়েছেন। আর এখন এখানে মিউজিয়াম আকারে রয়েছে জওহরলাল নেহরুর ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, ওনার ফ্যামিলি, এই সকল মিউজিয়াম আকারে রয়েছে। আপনারা যখন আসবেন এটা দর্শন করতে পারেন। আর যদি একতলার যদি টিকিট কাটেন তাহলে 30 টাকা করে পার টিকিট নেবে। আর যদি একতলা প্লাস দোতলার টিকিট কাটেন তাহলে 100 টাকা করে পার টিকিট পড়বে। আর ভিতরে এসে দেখবেন জওহরলাল নেহরু এবং তাদের পরিবারের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, সেগুলোই মিউজিয়ামের আকারে এখানে রাখা আছে।
তো চলে এলাম ইন্দিরা গান্ধীর জন্মস্থান স্বরাজ ভবন। এখানেই ইন্দিরা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন। আর দারুণ, পুরো রাজপ্রাসাদের থেকে কোনো অংশে কম নয়, দারুণ জায়গা।
চলে এলাম ঋষি ভরদ্বাজ আশ্রম। তো এই আশ্রমে রাম সীতাও কিন্তু এক রাত কাটিয়েছিলেন। তো চলুন দেখে আসি, দর্শন করে আসি আশ্রম। চলে এলাম শহীদ চন্দ্রশেখর আজাদ পার্ক।
তো আমরা প্রয়াগরাজ বাস স্ট্যান্ড থেকে চলে এলাম varanasi জংশন বাস স্ট্যান্ডে। মাত্র 3 ঘন্টা আমাদের বাস নিল। তো আমাদের ট্রেন রয়েছে 10:40।
তো বন্ধুরা, কলকাতা স্টেশন থেকেই আমাদের যাত্রা শুরু করেছিলাম, আর কলকাতা স্টেশনেই কিন্তু আমাদের যাত্রা শেষ করছি।
তাহলে আমাদের এই varanasi, অযোধ্যা এবং প্রয়াগরাজ ভ্রমণ আপনাদের কেমন লাগলো?
আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, বেশি বেশি।
আর বেশি বেশি শেয়ার, আর চ্যানেলটি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।